আজকে আমরা কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রীযুক্ত হারাধন পাল মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবক বিক্রম ভৌমিক মহোদয়, উপস্থিত রয়েছেন সুদেব পাল, উপস্থিত রয়েছেন কর্ণজিৎ পাল। এছাড়া আমাদের পঞ্চায়েতের সাধারণ মানুষ যারা বিগত এক সপ্তাহ ধরে এই কেকেনগর টু কাঠালিয়া যে পিডাব্লিউডি রোড, বিগত বর্ষার ফলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা বিগত 7 দিন ধরে আমাদের এখানে যে পিডাব্লিউডির যে আধিকারিক রয়েছেন ঝুলন মল্ল, ওনাকে বারংবার বলার পরেও উনি আজকে 7 দিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এখানে বিগত 7 দিনের মধ্যে প্রায় তিনখানা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি, একটা ডিআই গাড়ি বোঝাই করা একটা ডিআই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনাকে বারংবার বলার পরেও উনি কোনো প্রকারের ব্যবস্থা নেননি। ওনার একটা রাজনৈতিকভাবে উনি একটা কৌশল নিচ্ছেন, আমাদের বর্তমান সরকারকে কালিমালিপ্ত করার জন্য উনি একটা কৌশল নিয়েছেন। তাই আমাদের কেকেনগর পঞ্চায়েতের সাধারণ মানুষ আমরা উদ্যোগী হয়ে এই রাস্তার সরাই কাজে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের কেকেনগর পঞ্চায়েতের সারাই সাড়া দিয়ে আমাদের এই যে সাধারণ মানুষ প্রত্যেকে এগিয়ে এসে এই রাস্তা সরাইয়ের কাজ করছে, যাতে আমাদের কেকেনগরের বা কাঠালিয়ার পথ চলতি মানুষের যাতে কোনো প্রকারের দুর্ভোগ না হয়, সেদিকে আমাদের পঞ্চায়েতের ডাকে সাড়া দিয়ে ওনারা আজকে সারাদিন, গতকালকেও দুদিন ব্যাপী বিনা পারিশ্রমিকে আমাদের এই রাষ্ট্র নির্মাণের পক্ষে ওনারা কাজ করছেন। তা আমি ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে অনেক ধন্যবাদ দেব। পাশাপাশি আমাদের যে প্রশাসনের যে আধিকারিক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই যে কাঠালিয়া যে পিডাব্লিউডি আধিকারিক, ওনারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা করছে, তার জন্য একটা যাতে কৌশল উপায় করে ওনাকে এখান থেকে বিতাড়িত করে আমাদের এই কেকেনগরের আবার আগামী দিনও সার্বিক উন্নয়নে যাতে আমাদের সহযোগিতা করে, এই আশাটুকু আমরা সরকার
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।